Friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে সকাল থেকে একদম ঝুমঝুম বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি। বৃষ্টি প্রায় 6টা থেকে শুরু হয়ে গেছে। তো ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করছি। আজকে সম্ভবত এরকম বৃষ্টি হলে ঐশীকে স্কুলে দেব না, আর এরকম আবহাওয়ার মধ্যে সম্ভবত স্কুলটা বন্ধ দেওয়াই উচিত, কারণ বাচ্চারা কিভাবে এভাবে স্কুলে যাবে। আসুন আপনাদের দেখাই বাহিরে কিরকম বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে, এত বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি নামছে। মাহি ঘুমাচ্ছে, এখন মাহিকে ডাকবো না, দেখি 7টা বাজলে মাহিকে একটু ডাক দেবো। যদি আবহাওয়াটা ভালো হয় মাহিকে স্কুলে পাঠাবো, নতুবা আজকে বাসায় রেস্ট নেক। তো ভিডিওটি এখন থেকে আমরা শুরু করলাম, আমাদের সাথেই থাকুন। আমরা সকালে উঠলাম, সবাই নাস্তা করলাম। আজকে কারেন্ট নেই, সকালেই কারেন্ট চলে গেছে। আর আপনাদের তো সকালে দেখালাম অনেক ঝুমঝুম বৃষ্টি, বৃষ্টিতে কারেন্টও নেই। আমরা সবাই মিলে নাস্তা করলাম। এখন আমার ননদ, জয়ী এরা চলে যাবে, বৃষ্টির জন্য এরা সবাই আটকা পড়েছে। তো বৃষ্টিটা একটু ছাড়লেই ওরা চলে যাবে। তো দেখি ওদের জন্য কি রান্না করা যায়। আর মাহিকে আজকে স্কুলে দেবো না, অনেক বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ওকে রিসিভ করাও কষ্ট হয়ে যাবে। বৃষ্টি সেই সকাল 6টা থেকে শুরু করেছে, এখন পর্যন্ত ঝুমঝুম বৃষ্টি নামতেই আছে। আর তারপর আবহাওয়াতেও দেখলাম যে আসলে আজকে বৃষ্টিটা থামবে না। আজকে আগামীকাল ও দুই দিনই প্রচুর বৃষ্টিপাত হবে। সম্ভবত সমুদ্রে নিম্নচাপের কারণে বৃষ্টিটা হচ্ছে, মনে হয় না যে বৃষ্টিটা ছাড়ছে। তো দেখা যাক বৃষ্টির দিনে কি কি রান্না করা যায়। প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন প্রায় 8টা পার হয়ে গেছে, তারপরেও বৃষ্টি কমছে না, অঝোরে বৃষ্টি নামছে। সম্ভবত আজকে আর এই বৃষ্টি বন্ধ হবে না, প্রচুর বৃষ্টি পড়ছে, অঝোরে বৃষ্টি পড়ছে। দেখুন ভিউয়ার্স কেমন বৃষ্টি হচ্ছে। ভিউয়ার্স, দিদি আর জয়িতাকে এগিয়ে দিয়ে আসলাম। বৃষ্টি কিছুতেই থামছে না, হালকা একটু বৃষ্টিটা একটু ছেঁক দিয়েছিল, তার মধ্যে ওরা বাড়িতে যাবেই। আমি বললাম যে আজকে যাওয়ার দরকার নাই, আজকে থাকেন। বলছে না, আবার তো আসবো, যেতে হবে। জয়িতার স্কুল আছে, প্রাইভেট আছে, ওরা বাড়িতেও তারা আছে, জামাইবাবু বাড়িতে একা।
তো বারবার ফোন করছে, ওদের যেতেই হবে। আর বৃষ্টি যেহেতু একেবারে ছাড়ছে না, আর আকাশটাও খুব একটা ভালো না, গুড়ি গুড়ি এখনও ভালোই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো ওদেরকে খাওয়া দাওয়া করালাম, করানোর পর ওদেরকে এগিয়ে দিয়ে আসলাম। এখন বাবু উঠে গেছে, বাবুকে একটু খাওয়া দাওয়া করাবো, করানোর পর দুপুরে রান্নায় যাব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, বাবুকে খাওয়ালাম, এখন দুই ভাই বোন খেলছে, ও একটু লেখাপড়া করুক। তো আজকে মন কিছুতেই বসছে না, কাজকর্মেও বসছে না। আর আমার মেয়েটাও মন খুব খারাপ, ওর দিদি চলে গেছে, পিসিমণি চলে গেছে, আমারও কোনো কাজে হাত দিতে ইচ্ছে করছে না। আসলে বাসায় লোক আসলে অনেক আনন্দ লাগে, গল্প আড্ডা, আসলে মনে হয় ঘরটা একদম মানে ভরপুর হয়ে আছে, কিন্তু আসলে চলে গেলে মানে ঘরে একটা শূন্যতা অনুভব করি। তো দিদি চলে গেছে, আসলে মনটাই খারাপ, কিন্তু কিছু তো করার নেই, সংসারের সব কিছুই মেনটেন করতে হয়, বিশেষ করে মেয়েদের। দিদি না গেলেও হচ্ছে না, জামাইবাবু বারবার ফোন দিচ্ছে, বাসায় একা, খাওয়া দাওয়ায় ওনার সমস্যা হচ্ছে। তো আমি তারপরে বলেছিলাম যে বিকেলে যান, বলছে না বিকেলে হয়তো বৃষ্টি ছাড়বে না। তারপরে আবারও তো আমার আসতে হচ্ছে তিন দিন পর, তো যাই আজকে। তো এখন রান্না করতে যাব, ওরা দুই ভাই বোন খেলা করুক আর আমি রান্না করতে যাই, দেখা যাক। আজকে কারেন্টও ছিল না, একটু আগে কারেন্ট এসেছে, পানি ছিল না, সব দিক দিয়ে আসলে বৃষ্টি হলে কারেন্ট না থাকলে তো বুঝতেই পারছেন অটোমেটিক আমাদের পানিও বন্ধ হয়ে যায়, অনেক সমস্যার ফেস হতে হয়। তো দেখি রান্না করি, কি কি রান্না করা যায়।
মা কি রান্না করছো?
এই যে বাবা, কলমি শাক ভাজি করলাম, মাছ ভাজি করলাম, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করলাম,
তাই খুব সুন্দর হয়েছে তো।
আর একটু হলেই হয়ে যাবে।
তাই দিদিরা চলে গেল, আমার মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, দিদিরে চলে গেছে, মন খারাপ। দুই ভাই বোন একটু খেলা করো বাবা, দিদি তো আবার আসবে কয়েকদিন পর, দিদি আবার আসবে।
আর 2 দিন পরই আসবে না?
হ্যাঁ, দিদি আবার আসবে। ভিউয়ার্স, এখনো বৃষ্টি থামেনি, দেখেন বাহিরে কি অবস্থা। আজকে মনে হয় না যে আর বৃষ্টি বন্ধ হয়, প্রচুর বৃষ্টি, আকাশটাও পরিষ্কার হয়নি। সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই। আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, মিষ্টি কুমড়ো তরকারিটা রান্না করলেই ওকে। তারপরে দেখি বাবুকে আজকে স্নান করাতেও পারি নাও পারি, দেখা যাক, আবহাওয়ার উপর নির্ভর করবে। তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন।
মা কি করছো?
এই যে বাবা, ঘরটা ঝাড়ু দিচ্ছি।
তাই
আজকে তোমার ওই কাজের আন্টিটা আসবে না সম্ভবত, যে বৃষ্টি, আর প্রত্যেকেরই সকালে হয়তো পানি ছিল না। আর এখন প্রায় 12টা, প্রায় 1টা বেজে গেছে, 12টা 50 দেখলাম ঘড়িতে, 12টা 50। দেখি ঘরটা ঝাড়ু দিয়ে রাখি, যদি আসে তাহলে ঘরটা মুছে দিয়ে যাবে, আমি কাজ একটু এগিয়ে রাখি। আর আজকে না আসার সম্ভাবনাই বেশি, দেখা যাক।
আর ওই কাপড়টা কি?
কোথায় বাবা?
ওই যে যেই বেগুনি হালকা তোমার।
কাপড়?
হ্যাঁ হ্যাঁ, এটা।
ও এইটা, এইটা যে তোমার জামা তৈরি করতে করতে রেখে দিয়েছিলাম। তো আজকে বৃষ্টি হচ্ছে, দেখি আমি ফ্রি হলে তোমায় আরেকটু দেখি। এটা ঐশীর জন্য জামা তৈরি করছি, দেখি এই কাজের ফাঁকে একটু করে সেলাই করে এগিয়ে নেওয়া যায়। অনেক দিন হয়েছিল জামাটা বানিয়েছি, কিন্তু আসলে ফ্রি হই না, ফ্রি থাকি না, এই জন্য সেলাইটাও করা হচ্ছে না। একটু একটু করে দেখি কি করা যায়। তো ভিউয়ার্স, আমি টুকিটাকি কাজগুলো সেরে নেই, আমাদের সাথেই থাকুন। দিদি কোথায় দেখো তো, দিদির দিকে দেখো তো, দিদি ডাক দাও, দিদি।
এই যে কোথায় আমার সোনা সাজু করছে?
হ্যাঁ আমি চশমা পরেছি, আমাকে কেমন দেখা যাচ্ছে? ইঁদুর, ইঁদুর, আমাকে ইঁদুর দেখা যাচ্ছে।
আমার ভাই এখন কি ডিনার করছে?
ওই যে সুজি দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে মিক্স করে দিয়েছি।
ওই দেখো আবার নিজে নিজে খুলেও ফেলে।
ওরে বাবা, তুমি চশমা একা একা খুলতে পারো তাই? ভিউয়ার্স, এখন নিনিত বাবুকে একটু খাওয়াই দেবো, তারপর একটু স্নান করিয়ে দেবো। আর নিনিত বাবু খেলা করছে, নিনিত বাবু চশমা পরেছে। ভিউয়ার্স বলুন তো নিনিত বাবুকে কেমন লাগছে? ও বাবা সুন্দর, একটু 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 স্মাইল, একটু স্মাইল, একটু স্মাইল। ও বাবা খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, খুলছো, ওরে বাবা,
আমার ভাইকে তো খুব সুন্দর লাগছে।
ও বাবা সুন্দর সুন্দর, খুব সুন্দর, ও বাবা খুব সুন্দর লাগছে তোমায়। ওই বাবা ছোঁয়া ছোঁয়া ছোঁয়া।
ওর মনে খিদে লেগেছে।
হ্যাঁ ওকে খাওয়াই দেবো।
ওকে মা, ওকে খাওয়াও।
লেখাপড়া করছো?
হ্যাঁ মা, লেখাপড়া করছি।
কত দূর লেখা, কত দূর?
এই একটা লিখলেই হয়ে যাবে।
ওই একটা লিখলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা খাওয়া দাওয়া করলাম। আজকে ঐশীর বাবার অফিসে কাজের চাপ, এই জন্য ওর আসতে একটু লেট হচ্ছে। আমি মাহি খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু রেস্ট নিলাম, ওকে একটু লেখাপড়া করাচ্ছি। তো মাহি কি লিখছো দেখো তো, দেখো।
এই দেখো আমার লেখা,
হ্যাঁ একটু কাটাকাটি হয়েছে
লেখা শেষ আমার এখন।
লেখাটুকু, এখন একটু ইংলিশ নিয়ে বসবে, ঠিক আছে?
ওকে।
তো ভিউয়ার্স, মাহি পড়াশোনা করুক। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিলাম, তারপর সবাই মিলে একটু নাস্তা করলাম, চা খেলাম। আজকে বাইরে বের হতে চেয়েছিলাম, কিন্তু আজকে সারাদিনই বৃষ্টি, এজন্য বাইরে যেতে পারলাম না। ওদেরকে নিয়ে বাইরে একটু হাঁটতে যেতে চেয়েছিলাম, তো এমনিও ঐশীর মন ভালো নেই, ভাবছিলাম একটু বাইরে নিয়ে ঘুরে আসি, কিন্তু বৃষ্টি তো একবারেই ছাড়ছে না। ওই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছেই, বাইরে যাওয়ারও কোনো উপায় নেই। তো দেখি দু ছেলে মেয়ের সাথে একটু খেলাধুলা করে ওদের মন ভালো করার চেষ্টা করি। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।